হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ জন্মদিনের একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজ হচ্ছে আমার মাসির মেয়ে তিতলির জন্মদিন। জন্মদিনের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি।
কি বলিস বাড়ি?
ঠিক আছে, ঠিক আছে, ও ঠিক আছে।
এই
ও বাবা, ও তো
আসতে তুমি এখানে কথা পাশে পাড়া শুনতে পাচ্ছ।
না না, এবারটা চালালে নিবে।
এই কেউ জল ঢালো।
হ্যাঁ ঠিক আছে, না
এটা নিবি? এটা দেখ। অল্প করে দাও। এইখানটা দাও, এইখানটা তুলে দাও। প্রদীপের তাপটা দেবে তো। দেখি আমি টিপ দিলে
পয়সা এখন আর চলে না।
কুড়ি পয়সা।
আরে 100 টাকা রিটার্ন দে, 200 টাকা নোট দিলে 100 টাকা রিটার্ন দে।
দেখ।
দিদি এরকম তাকিয়ে আছে।
মনে নেই, এখানে তো ডাইরেক্ট ঢুকে গেছি।
ভালো করে ইনকামটা করে আমাদের হাতে, অন্য কারোর হাতে নয়, ঠিক আছে?
যখন ইনকাম করে তখন এই কেটে পড়েছে।
বছর বয়স হয়ে গেলে তাহলে আমাকে এবার ধর, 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 ধর। ঠিক আছে, এটা রাখ, পরে দেখছি।
আমাকে এক্ষুনি
ঠিক আছে, পরে দেখছি।
দিয়েছে 5 টাকা রিটার্ন দে।
ওই জলটা ঘষেছে তো ভালো হয়।
এই তো বেসিংয়ে চলে যায় না।
ওই জেঠু চলে যাচ্ছে।
আট পড়ে গেছে, আট পড়ে গেছে।
বলছে তোর 1 বছর বয়স।
আট পড়ে গেছে।
তোর 1 বছর বয়স। তুই খুশি হবি? 1 বছর হলে খুশি হবি তো?
আর।
ভালো লাগছে না।
হ্যাঁ, বাড়িতে বাবা আচ্ছা মিষ্টি
মিষ্টিটাও শুধু থাক, ছবি তুলবে। হ্যাঁ।
মিষ্টিটা দিচ্ছে।
মিষ্টিটা গালে কর, গালে করলে আর বড় করে একটা ছবি তুলবে।
হ্যাঁ।
ছিল তো এরকম।
এই সাদা মতো
না, সেই কুকুর যাচ্ছে দাঁড়াইতে আছে না, ওই জন্য বলে আমি পরে যাবো।
বাতাসা মেলা ওই জন্য।
ও
আমি তেড়ে দিয়ে এলাম, কুকুর একা সেই আমার
কোন কুকুর? আর ওখানে বাইরে কুকুর?
হ্যাঁ।
বাইরে কুকুর ঢুকছে?
হ্যাঁ।
আরে আমাদের তো ঘরের ভেতর, না হলে বাইরে থাকলে ওখানে আশপাশে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই হয়েছে। বাহ।
তুই শুয়ে পড়বি বিছানা
হ্যাঁ।
যাও না, চলো।
আরে মা আজকে খাবে না।
যাচ্ছে না।
এই যায় না।
হ্যাঁ,
কটা বাজে রে?
কেক নষ্ট করে দিবি, সবাইকে দে।
খাবে না বলছি।
মাখানো হয়ে গেছে।
জন্মদিনের মেনুতে ছিল ভেজিটেবল ফ্রাইড রাইস, মাছ, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। আজ ভিডিওটা এই পর্যন্তই।